আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সকলে ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন সামনে একটা বোতল, সামনে ঠান্ডা পানির বোতল। তো আজকে আমরা ইফতারি যখন করছি, ইফতারির সময় তাড়াহুড়ো করে ঠান্ডা পানি পাইনি, তাই বিধায় একদম ঠান্ডা বরফ সহ কিনে নিয়ে আসছি। তো ইফতারির সময় মানুষকে একটু হলেও আরামদায়ক কিছু খাওয়ানো বা তার মনটা একটু করে হলেও শান্তি দেয় এমন কিছু যদি করতে পারেন বা মানুষকে ইফতারি করাইতে পারেন যারা রোজা রাখে, অনেক অনেক সওয়াব। কারণ আপনি একটি রোজা রেখে যতটুকু সওয়াব পাচ্ছেন, আর একজনকে ইফতার করায় ওই রোজার সওয়াব আপনি নিয়ে নিচ্ছেন আপনার ভাগে। তো এই মাসে অন্যান্য দেশে অনেক ছাড় দেওয়া হয়, বিশেষ করে সৌদি আরবে তারা ডেকে ডেকে মানুষকে ইফতারি দেয় এবং ইফতারি করায়। তো এইটা অনেক ভালো একটা গুণ, যারা বুঝে ধার্মিক তারা অত্যন্ত গুরুত্ব সহকারে এটাকে মানে। তো আশা করি আমার কথা আপনারা বুঝতেছেন। সকলে যারা বুঝতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, হ্যাঁ বুঝতেছি। যদি না বুঝেন তারপরেও জানাবেন যে ভাই আমি বুঝতেছি না, আমাকে একটু বোঝাই বলেন, আমি অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে বলবো। তো আমার সামনে একটা বই দেখতেছেন, এই বইটা বলার আগে, এই বইটা সম্পর্কে বলার আগে আমি একটু আপনাদেরকে কথা বলে নিই। সামনে আসতেছে আমাদের রমজান মাস। তো রমজান মাসে আমাদের এতেকাফের টাইম হয়ে যাচ্ছে কিন্তু এখন। তো এতেকাফের টাইম যখন হচ্ছে আমাদের, তো মসজিদে এতেকাফ কে বসবে এখন খুব তাড়াহুড়ো হয়ে গেছে, কিভাবে কে বসবে, কে বসলে ভালো হবে বা কাকে বসতে হবে, বা এটা নিয়ে অনেক কথা চলতেছে। তো এই বিষয়টা নিয়ে ডিসকাস করা অবশ্যই দরকার। প্রত্যেকটি এলাকা, যার যার এলাকা আছে সে অবশ্যই খেয়াল রাখবেন এটা। যারা একদম বেকার, যাদের কোনো কাজ নাই, হ্যাঁ, ওদেরকে বসতে বলবেন, যাতে ওরা কি থাকে, ওরা যাতে এতেকাফে বসে। আর যারা কাজ কাম করে, কৃষিকাজ করে, হুম, বাড়িতে অনেক বেকার মানুষ আছে, যেমন ধরেন আপনার দাদা, আপনার বাবা বা আপনার ভাই, আপনার বড় ভাই, হ্যাঁ, যারা অবসর অবসর নিয়ে নিছেন, তাদের কোনো কাজ নেই, শুধু মসজিদে যাওয়া আর আসা, এরকম কিন্তু অনেক ফ্যামিলিতেই আছে। তেমনিভাবে আমার ফ্যামিলিতেও আছে আমার বাবা, কিন্তু বেশি খারাপ অবস্থা, যার কারণে আমার বাবাও কি এতেকাফে বসতে পারবে না। আর যারা এরকম আছে, অবসর আছেন, তারা অবশ্যই কি এতেকাফে বসতে হবে, ঠিক আছে? এতেকাফে বসতে হবে, তাদেরকে অবশ্যই বসতে বলবেন। হ্যাঁ, অন্য কাউকে যাতে ফোর্স না করতে হয় যে ভাই আপনি বসেন। যা হুজুররা আসলে ইমাম সাহেবের এখানে দোষ আছে, তারা এতেকাফের থাকার যে কি সওয়াব, হুম কি লাভ, তো এটা মানুষকে বুঝাইতে পারে না আসলে। না বোঝার কারণে মানুষ এত গোমরা রয়ে গেছে। বিশেষ করে আমার এলাকার মানুষগুলো বেশি গোমরা। আমি আল্লাহর কাছে অনেক দোয়া চাইতেছি যাতে তারা ভালো হয়ে যায়, কিন্তু তার মধ্যেও আমাদের এলাকায় অনেক মানুষ একসাথে বসে, কেউ একা বসে, আবার বসলে আবার সব একসাথে বসে। এটা কিন্তু খারাপ, আসলে ভালো না। ভালো হচ্ছে দুইজন দুইজন করে বসবে, অথবা একসাথে পাঁচজন বসবে, প্রতি বছর পাঁচজন পাঁচজন করে বসবে, এটা কিন্তু অনেক ভালো বিষয়। কিন্তু কেউ দেখতেছি দশজন একসাথে বসছে, পরের বছর খালি, কেউ নাই, বসার জন্য ফোর্স করতে হয়েছে, ভাই আপনি বসেন আপনি বসেন, এরকম। আসলে এটা খুব খারাপ দেখা যায়। তো নিজ দায়িত্বে যারা ধর্মকে পালন করেন, যারা ইসলামকে বিশ্বাস করেন, আমি তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আপনার দেখতেছেন এখানে কোনো কাজ নেই, হ্যাঁ, আপনার বাসায় বসে থেকে কোনো কাজ নেই, আপনার খাবার আপনার নাতি এনে দিচ্ছে, বা আপনার বউ, আপনার চাচি, হুম আপনার মেয়ে বা ছেলে খাবার এনে দিচ্ছে, এরকম যদি থাকে অবশ্যই আপনি বসে যাবেন। আর এখন আগের মতো নেই যে আপনি না করলে ওরা কিছু করতে পারবে না, মেয়েরা কিন্তু অনেক কিছু পারে। আর বিশেষ করে বাজার, বাজারের বিষয়টা হচ্ছে দোকানে গেলে সব কিছু দিয়ে দিচ্ছে, হুম অথবা অনলাইনে অর্ডার করলে সব কিছুই ঘরে চলে আসতেছে। এই ডিজিটাল জামানায় এখন যদি আপনারা এই ডিজিটালের ফায়দা যদি নিতে না পারেন, হ্যাঁ, তাহলে আমি বলবো আপনারা সেই উনিশশো কটকটি সালে থাকাই ভালো। যেহেতু আপনারা ডিজিটাল জামানায় থেকেও বলতেছেন যে বাজার কীভাবে করবে এই সেই, এটা কিন্তু আসলে ভালো দেখা যাচ্ছে না। এখন আপনি ঘরে বসে সব কিছু পেয়ে যাচ্ছেন শুধু একটা অর্ডারের কারণে। অর্ডার করলে গ্রোসারি আইটেম থেকে নিয়ে যা কিছু লাগে, ওষুধ, খাবার দাবার যা আছে সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন এখন অনলাইনে, ঠিক আছে? আমি বলবো, সবাইকে বলবো, বিশেষ করে গ্রামে একটু কষ্ট হবে, কিন্তু শহরে যারা থাকবেন তারা অবশ্যই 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 তাদেরকে থাকতে হবে এতেকাফে। আর গ্রামের কি বলবো, গ্রামের মানুষ তো একটু একটু কি মূর্খ টাইপের হয়, তারা এতটা একটু বেশি একটা বোঝে না, যার কারণে ওরা বসতে চায় না, ওদেরকে ফোর্স করতে হয়। এমন মানুষ দেখছি আমি যারা সারাদিন ঘোরাফিরে ঘোরাফেরা করে, অথচ মসজিদেও বসতে চায় না, ঠিকমতো বসে না, শুধু শুক্রবারের নামাজটা কোনো রকম পড়ে। তো ওই টাইপের লোক কিন্তু এতেকাফে বসবে না। বসবে হচ্ছে আমাদের দেখতে হবে যারা রেগুলার কাস্টমার, বলতে রেগুলার নামাজি, আমি কাস্টমার বলে ফেলছি সরি, রেগুলার নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদেরকে বলবেন ভাই আপনি বসবেন, বা তাদেরকে সুন্দর করে বোঝাবেন ভাই এই এই সমস্যা এই ফায়দা বসলে। তাদেরকে বলবেন, এমনভাবে বলবেন আপনার যা কিছু লাগে, আপনার যা কিছু প্রয়োজন আমাকে বলবেন, আমি আপনার প্রয়োজন মিটাই দেবো ইনশাআল্লাহ। এরকম করে বলতে হবে। আপনার খাবার লাগবে আমি খাবার এনে দিব, সমস্যা নাই। আপনার বাসায় কেউ নাই, সমস্যা নাই, আমি খাবার পাকিয়ে আপনার জন্য নিয়ে আসবো, এরকম করে বলতে হবে, ঠিক আছে? যেহেতু আমাদের ইমাম সাহেব যেহেতু বুঝাইতে পারতেছে না, এখন আর কি করবেন। শহরেরগুলো অনেক ভালো, আমাদের এলাকার শহরের মানুষগুলো অনেক ভালো, তারা কোনো কিছু বলতে হয় না, অটোমেটিকলি এরা বসে যায়। কারণ এখানে শহরের মধ্যে গ্রাম থেকে বেশি ইসলাম বুঝে বা তারা পালন করে, সব কিছুই বুঝে, সুন্নি ওয়াহাবি যাই বলেন, ওরা সব কিছুই দেখে শুনে কি করতে পারে, চলতে পারে। কিন্তু গ্রামে ওটা চলতে পারে না, গ্রামে শুধু ভেদাভেদ শুরু হয়, এই সেই কত কিছু কত কিছু ভুল ধরে ভাই, এত ভুল ধরলে হবে? তো এই ফেতনার জামানায় আমাদেরকে সকলকে হেদায়েত দান করুক, যাতে সামনে এতেকাফ আমরা সকলে থাকতে পারি, বা যারা অবসরে আছেন তারা অবশ্যই কি করবেন, এতেকাফে থাকার চেষ্টা করবেন। সকলকে বোঝার তৌফিক দান করুক। তো আমার ভিডিওটি আসলে যদি কারো খারাপ লাগে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি বলতে চাচ্ছিলাম না, তারপরেও বলে ফেললাম। দেখতেছি আমাকে, হ্যাঁ, আমাদের মহল্লার হুজুর, হ্যাঁ, আমার আম্মুর আম্মুকে দিয়ে বলতেছে যে আমাকে নাকি এতেকাফ বসতে হবে, বসতে বলতেছে। কেন ভাই? আপনি একজন আলেম হয়ে আপনি মানুষকে যদি বোঝাতে না পারেন, আপনার এই মসজিদে থাকার কোনো দরকার বলে আমি মনে করি না। মানুষকে কেন আপনি বোঝাতে পারছেন না? আপনি শুধু বয়ান করেন, বয়ান এগুলো আপনিও তো ভালো করে শোনেন না, এমন মনে হয় আমার। তো ভাই, মানুষকে বয়ান করবেন যে বয়ানে মানুষ কি হয়, যে বয়ান দ্বারা মানুষ উপকৃত হয় বা পরিবর্তন হয়, এমন কোনো বয়ান দেখতেছি না। সবাই নিচের দিকে বসে থাকে, আর কি বলে না বলে সুন্দর করে বয়ানও করতে পারে না। এমন বয়ান করবেন যাতে মানুষ কি হয়, ইসলামের দিকে ধাবিত হয়, নামাজি হয়, ভালো হয়ে যায়, ঘুষ না খায়। এখন ভাই ঘুষ খাচ্ছে, কত গুনায় লিপ্ত মানুষ। বিশেষ করে দেখতেছি আমার গ্রামের লোকেরা বেশি কুসংস্কারের প্রতি ধাবিত। হ্যাঁ, কুসংস্কারের আরেকটা ব্যাখ্যা আছে, সেটা বলতেছি না, এটা সামনেই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বেদাত মানে কুসংস্কার, কুসংস্কার মানে যেটা ইসলামে নেই সেটা করা, সেটা করা মানে বেদাত, বেদাত মানে কুসংস্কার। তো বেদাতের ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু বেদাতিন দলালা, প্রত্যেক বেদাত গুমরাহি বা পথভ্রষ্টতা। যদি একটা বেদাত করেন, এই বেদাত করতে করতে আপনি একদিন একদিন কি হবেন, পথভ্রষ্ট হয়ে গোমরা হয়ে যাবেন। গোমরা হওয়ার পরে আপনি আর ফিরে আসতে পারবেন না। তো তো বেদাত অনেক ধরনের আছে। হুম বেদাত অনেক ধরনের আছে, যেগুলো এই কিতাবের মধ্যে কি করছেন মাওলানা মুফতি রফিকুল ইসলাম সাহেব কি বয়ান করছেন। উনি হচ্ছে জামিয়া রহমানিয়া আরাবিয়া সাত মসজিদ মোহাম্মদপুরের একজন মুদারিস, অনেক ভালো আলেম। তো যারা বই পড়বেন অবশ্যই তাদের নাম ঠিকানাগুলো ভালো করে জেনে নেবেন, কারণ এখন অনেক বই আছে যারা বই লিখে ফেলতেছে, যে বইগুলো পড়ে আপনি আসলে ইসলামের শত্রু হয়ে যাবেন। হ্যাঁ, ইসলামের বাহক হতে পারবেন না, ইসলামের বন্ধু হতে পারবেন না। এমন এমন কিছু বই লিখছে ওরা, যেগুলো পড়লে ইসলাম থেকে আপনি সরে যাবেন। তো অবশ্যই তাদের নামগুলো ভালো করে পড়ে, হ্যাঁ, তারপরে বই পড়বেন। এটার মধ্যে বেদাত সম্পর্কে অনেক আলোচনা করছে, তো আমি একটা একটা করে আপনাদেরকে শোনাবো, ঠিক আছে? আপনাদেরকে ইনশাল্লাহ এক এক করে আমি শোনাই দেব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে এখানে কি কি বিষয় নিয়ে আসলে বেদাত বা কি জিনিস নিয়ে আমাদের সাথে দ্বন্দ্ব কেন, আর এটার ফায়সালা কি, এটার সিদ্ধান্ত কি, এই পক্ষে এটার কি হবে, এটা সঠিক কোনটা, এটা কি সঠিক না বেঠিক, কোনটা সঠিক কোনটা বেঠিক, এই নিয়ে এই বইয়ের মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন মুফতি রফিকুল ইসলাম সাহেব। তো আমরা সবাই মনোযোগ সহকারে পড়ব বা শুনবো, ঠিক আছে? আমি পড়ে শোনাবো আপনাদেরকে, আপনারা শুধু জাস্ট শুনবেন এবং ইমাজিনেশন করবেন যাতে বুঝতে পারেন এই কিতাবটা কি কারণে লেখা হয়েছে।
কুসংস্কারের কারণে মানুষ বেশি গুমরা হচ্ছে। সেই কুসংস্কার যাতে না থাকে, হ্যাঁ, সবাই যাতে ভালো হয়ে যায়, খাঁটি মুসলিম ইমানদার হয়ে যায়। এবাদত এমনভাবে করতে হবে যে এবাদতের মধ্যে কোনো ত্রুটি থাকবে না। ত্রুটিযুক্ত এবাদত যদি থাকে তাহলে আপনি ওই সেই ঘুরে ফিরে সেই। তো সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমার কথা বেশি লম্বা হয়ে গেছে, সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি কোনো কথা আমি ভুল বলে থাকি তারপরেও আমাকে ভুলের ক্ষমার দৃষ্টি দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ছোট, ভুল বলতেই পারি, ঠিক আছে? আমার বড়রা আছেন, যদি ওনারা বুঝেন তাহলে অবশ্যই আমাকে ভুল ধরিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।